এটা নেন ভাই, দাম এটা 400 বেচছি, আপনার লেগে 280 টাকা দাম।
একটু কমাই রাখেন।
কমে পাইবেন, লুজ পাম্প পাইবেন, নাসিকেরটা পাইবেন না। এটা হলো দানা বড় এবং ভালো হইব, খুব ভালো, দানা ভালো হবে। নিবেন কয় ক্যারেট নিবেন?
আর এটা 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 একই মাল।
এটা এটা একই দাম ভাইয়া।
আর
এটা নেন, খুব ভালো মাল। কটা নিবেন ভাইয়া? 50 টাকা বেচছি, দাম 40 টাকা রাখবো, 340।
এটা কত?
ভাই আপনি ওই মালটা নেন হরজত, সাইজ ছোট হলো মালটা খুব ভালো হবে। দেখেন মালটা দেখেন, খুব ভালো হবে। বেশি বেচছি ভাই, মালটা ভালো দেখেন। কত দিবেন তো ভাইয়া? কত দিবেন বলেন, যা বলবেন বলেন। 300 রাখবেন, একটু বাড়া পেলে নিয়ে যান, অল্প একটু। ভাই আপনি নিবেন এটা?
ভাই একটু কমায় রাখলে আমি নিতাম ভাইয়া।
কয় টাকা দিবেন
আমি 50 টাকা দিতে চাইছি ভাইয়া।
ভাইয়া? এটা 55-60 টাকা ইন্ডিয়ান টাকায় কিনতে হয় ভাইয়া।
আচ্ছা ভাইয়া, তাহলে আমি একটু দেখি।
হ্যাঁ একটু না বাজার দেখে আপনি আইসেন ভালোটা নিলে।
আচ্ছা ঠিক আছে, দেখে আসি।
আসসালামু আলাইকুম ভাই, কি খবর
ওয়ালাইকুম আসসালাম ভাই? এই তো ভাই আছি ভালো, আপনি কেমন আছেন কালু ভাই?
ভাই? কি অবস্থা আপনার? শরীরটা ভালো?
আছে ভাই ভালো, আপনার শরীর ভালো আছে তো?
আলহামদুলিল্লাহ। জনগণ কি বলে?
কালু ভাই
জনগণ কি আনার খায় না? আনারের দাম কম কিনলে আনার কি চলে না নাকি?
আনারের দাম কি কম?
বর্তমান তো কমই ভাই।
আচ্ছা, আগে চেয়ে কেজিতে কত টাকা কমছে আনারের?
এটা আগে বিক্রি হইতো 400, এখন পাইকারি বিক্রি হয়েছে 370 থেকে 80।
আচ্ছা
বন্ধু কোনটা নিবা?
কালু ভাই,
জি ভাইয়া বলেন। ভাই এটা 380। কটা নিবেন ভাইয়া? একবারে 70 টাকা রাখবো দেখেন।
আগের ভিডিওতে তো আপনি ফাটায় ফেলাইছেন ভাই।
তাই নাকি?
হ্যাঁ
ফাটবেই তো, এটা তো নাসিকের মাল ভাইয়া।
আচ্ছা
এটা হলো নাসিক, এটা হলো খুব দানা ভালো হবে, মিষ্টি হবে। এটা কালকে ছিল মনে করেন যে নাসিকে ইন্ডিয়ান নাসিক, আর আজকে বাদামতলী। তাজা মাল এগুলো, খুব তাজা।
আচ্ছা, এইটা কত করে বিক্রি হচ্ছে ভাই? এটা
এটা 400 বেচি, 80 বেচি, 70 বেচি, 70-এর নিচে আর বিক্রি করি না 4টা কেজি।
মানে 370।
ভাইয়া ভালো মিতুল আছে দেখেন, কোনটা নিবেন? দেখেন এই যে ছোট আছে দেখেন, ছোট সাজ আছে দেখেন। বন্ধু এটা লও, খুব ভালো হবে। এটা দেখো না ছোট নিবা? দেখো ছোট এটা নিতার ভাই একবারে 40 টাকা, 340। কমে ওই যে কালার ভালোটা আছে ওইটাও 40। এটা কম তো বেচি না, লো তুমি 5 টাকা কম দিও লো। না তৈল আর কম হবে না বন্ধু, না বন্ধু 30 হবে তার না। ভাল লাগলে নিও, মাল ভালো হইব।
কালু ভাই, এখন আনার ফলের চাহিদা কেমন আছে বাজারে ভাই?
ভাইয়া বলেন। চাহিদা প্রচুর পরিমাণে আছে, দাম একটু কমলে বেশি বিকে, আর দাম একটু বাড়লে দাম কম বিকে, মাল কম বিকে।
হ্যাঁ আচ্ছা, এখন আপনাদের বেচা বিক্রি কেমন হচ্ছে?
ভালো, আর সামনে আরো ভালো হবে, সামনে সিজন আছে, শীতের সময় হলো সিজন, ওইটা আমি মিষ্টি হয়, ওইটা আমি সিজন হয় শীতের সময়।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, এই পাশে দেখা যাচ্ছে আরেকটা আছে আনার, এইটা একটু বড় সাইজের মনে হচ্ছে।
হ্যাঁ এটা বড়, এটা 400 বেশি, 400, 390,
এটা কত করে বিক্রি হচ্ছে ভাই? এটা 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 400 করে।
এটা 400 করে।
আচ্ছা,
আবার কম দামি আছে ছোট,
মানে এই পাশে ছোট আনারও আছে।
হ্যাঁ ছোট আছে, ছোট আছে,
হ্যাঁ আচ্ছা, এটা কত করে বিক্রি হচ্ছে ভাই?
এটা 250 টাকা।
এটা 250 টাকা।
এখানে মাল কিনতে হলে প্রতারণা হবেন না। এখানে সব হলো সুন্নতি লোক, সুবাইয়ের পন্থী। কোনো মানুষ এখানে প্রতারণা হবেন না, ঠকাইবো না।
ঠকের ব্যবসা নাই,
মাগার সব পচায় নেবেন, মাগার মাল এটা যেটা ভালো ভালো টাকা দিয়ে দেবেন। কিরে দেখছেন দাড়ি সারা লোক, এটা ভাই আমার, কয়েকদিন আগে তার পিতা মারা গেছে ভাই, শোকাহত।
দোয়া করবেন সবাই। আর আপনি একজন পাইকার, আমি এদের কাছ থেকে নিই।
আমি তার কাছে মাল নিই সবসময়।
বলেন আমি একজন পাইকার, আমি একজন পাইকার, এদের কাছ থেকে সবসময় মালটা নেই।
আমি পাইকারি প্রতিদিন এই আইসা ঘাট করি মাল নেই প্রতিদিন।
কোন জায়গার পাইকার? কোন জায়গার ভাই? কোন জায়গার পাইকার বলেন?
আমার বাড়ি শিবচর, থানা শিবচর, মাদারীপুর জেলা, আর তো আমার শিবচরে প্রতিদিন।
শিবচর আমার আড়ত আছে। হ্যাঁ, এখন আড়ত আছে। প্রতিদিন 100-150 200 মাল আমরা নেই বাদামতলী থেকে।
হ্যাঁ, 300-400 মাল কিনি, হেডে কোয়া লাগবো না সব।
হ্যাঁ, এটা ভাইয়া, এটা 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 370 টাকা, 370।
এই মালটা ইন্ডিয়া
370 টাকা করে।
জি,
মিয়া 300 টাকা, 260 টাকা, 160 টাকা। এত ব্যাট।
আচ্ছা
ডিউটি দিতে বেশি ডিউটি।
আমাদের কাছে আসবেন, ভালো আনা নিতে হলে আমাদের কাছে আসবেন, ভালো জিনিস ভালো খাবেন। আবার একটু কম দামের ভিতরে নিলে পাবেন, ওটা গায়ে নরম হবে, ওগুলো ভিতরে ভালো হবে না। এগুলো টাইট মাল, ভিতরে ভালো হয়।
আচ্ছা, এইটা কত করে বিক্রি হচ্ছে ভাই? এটা
এটা 380 টাকা, 90 টাকা, 90 টাকা।
380 থেকে 90 টাকা না?
হ্যাঁ,
আচ্ছা।
সবাইকে দাওয়াত রইলো, ভালো আনার নিলে আমাদের দোকানে আসবেন। আর আমরা খুচরা বিক্রি করি না, আমরা পাইকারি বিক্রি করি। খুচরা নিম্নে বেশি 5 কেজি, পাইকারি দামে 5 কেজি নিতে পারবেন, এর নিচে আর নিতে পারবেন না। যদি কেউ লাগে তো ফোন দিবেন, এই নাম্বারে যোগাযোগ করবেন।